কজন গেছে? আচ্ছা, কোনো ঝামেলা তো? এই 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 যে কি কিসে? হ্যাঁ, নাটক শুরু করছো?
আমি নাটক করি না, আমার সবকিছু তোমার কাছে নাটক মনে হয়। ওই রুবেল্লা রুবেল্লা আমার ওড়না ধরে আমাকে আমার রাস্তার মধ্যে টান দিছে, তারপর আমার আমার ভিডিও করছে।
কি?
আমার কথা তোমার বিশ্বাস হয় না? দেখো দেখো ভিডিও দেখো। আর এই ভিডিওটা আমার হোয়াটসঅ্যাপে পাঠায় বলছে যে তুই যদি কারোর এটার কথা বলো তাহলে পুরো ভিডিও ইন্টারনেটে ছেড়ে দিব।
ও মা গো, মাথা ঝিমঝিম করতেছে কে? ভাই কি করছি ভাই?
গায়ে দিলি কেন?
কার ভাই?
এই আবার মুখে মুখে কথা বলস, দেখছস কার পাশে দাঁড়ায় আছি? হ্যাঁ, ছোট্টবেলা থেকে একসাথে খাইছি দাইছি ঘুমাইছি, না ঘুমাই নাই। আমার কাজিন হয়, ভালোবাসি আমি তাকে। বিয়ে শাদী সব ঠিক হয়ে গেছে আমাদের, ঠিক আছে? কয়দিন পরে বাচ্চা হবে না, বাচ্চা ধরো।
হ্যাঁ ভাই, বাচ্চা দিবেন না ভাই, আপনি তো ঘটনা জানেন না ভাই, ওই কি করছে ভাই?
এই কি আসল তুই চুপ থাক।
এই চুপ থাক।
কত বড় সাহস তোর, মুখে মুখে কথা বলো আবার।
আমি আমি
একটা বন চটকনা খায় তো শিক্ষা হয় নাই না?
আমি কথা বলতেছি না।
আর কি কথা বলবো তুমি এরকম ভাইয়ের সাথে? এরকম ভাইয়ের সাথে কোনো কথা বলা দরকার নেই। চলো, এই ছোট ভাই কোনো কথাবার্তা।
আরে ভাই থামেন, আপনি তো ঘটনা জানেন না ভাই।
আরে
এই তুই ঘটনা কি বলবি? আসো, তুমি কোনো কথা বলো না।
আরে
ভাই থামেন আপনি, এদিকে আইন ভাই।
কি বল?
ভাই আমি যে দাঁড়িয়ে আছিলাম ভাই, ওই আমার ডাইকা আনছে, আইনা কাকে একটা ভিডিও কইরা দে।
হ্যাঁ রুবিল্লা, শুন, তোর সাথে একটা কথা আছে।
হ্যাঁ কি দোষ কো
ওই আমি আর তুই একটা টিকটক ভিডিও বানাবো, বুঝছস?
কস কি
হ, ইফটিজিং টাইপের। ধর আমি না হাইটা যাইতেছি, তুই আমার অনেকদিন ধরে ভালোবাসছিস, আমার চাস, তো আমি যাওয়ার সাথে সাথে না আমার অন্য ধরে তুই টান দিবি।
হুম গেলি? হুম
টান দেওয়ার পরে আমার এরকম করে আইনা শক্ত করে ধরবি, ধরে বলবি কি যে আজকে তোরে পাইছি আমি, আজকা আমার সবকিছু দিয়া যাইতে হবে বলে আমার একটা চুমা দেওয়ার চেষ্টা করবি। তারপর আমি বলবো বাঁচাও বাঁচাও, কিন্তু তুই ধইরাই কিন্তু রাখবি, হ্যাঁ। তারপর আমি কাট বলে তারপরে শেষ, ঠিক আছে?
ও মামা জম্বো হেভি, তাই সুন্দর করে দে তো।
মিলিয়ন ভিউ হবে। এই তুই ভিডিওটা করতো সুন্দর করে করিস কিন্তু।
ঠিক আছে দেখ,
যাবো যাই, এক দুই তিন। কি রে, তুই আমার অন্য ধরে টানতিস কেন?
অনেক দিন দা তো বেশি বেশি আমি ঘুরতাছি, তুই আমার কোনো পাত্তাই দেস না। আজকে আমি তোরে পাইছি, তো আমি চুম্মা দিমু।
স্যার আমারে, স্যার আমারে, স্যার। এই কাট কাট কাট, হইছে হইছে, আয় এদিকে দেখি।
হম দিয়ে কেমন হয়েছে?
সেই হইছে মামা, thank you মামা। ঠিক আছে যাই, তুই তোর কাজ কর।
Thank you মামা। ঠিক আছে, এই লো ভাই আসল ঘটনা ভাই। ভাই আমার তো ভাই সাঁইত্রিশটা ফলোয়ার ভাই, চিন্তা করছি ভাই যদি আমার ট্যাগ করে ভাই যদি কিছু ফলোয়ার বাড়ে, ফলোয়ার তো বাড়লোই না ভাই, আমি ঘুরায় মুড়ায় ভাই খাইলাম ভাই। কোন ভাই আমার কি দোষ ভাই?
দেখলাম তোমার আমার জন্য কতটুকু টান।
ভাই আমি ঘুরায় চটকানাটা দেখাইলাম ভাই, কামটা কি ঠিক হইলো ভাই?
ঠিক হইছে কাম। কি শিখলি? রাস্তাঘাটে মেয়ে মানুষ রিকোয়েস্ট করলেই কি নগদে ফোন ধরে টিকটক করা ঠিক না? ঠিক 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 না, ঠিক না, ঠিক না বললেও শুনবি না, শুনবি না, শুনবি না।
জি ভাই ঠিক না ভাই, না ভাই, জি ভাই।
আম্মা কি করো?
দেখস না কি করি?
শাশুড়ি আম্মা আপনার পাটা একটু দেন তো, একটু সালাম করি।
এই কিসের শাশুড়ি আম্মা? আমি তো চাচি লাগি, চাচি করে ডাকবি।
আস্তাগফিরুল্লাহ, আপনি আবার শাশুড়ি আম্মা লাগেন, কি এর চাচি?
এই তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? চাচি রে শাশুড়ি ডাকতেছিস কেন?
আস্তাগফিরুল্লাহ আম্মা, তুমি কি ভুলে গেছো ছোট্টবেলায় কাকা আর আব্বাই মিল্লা তিন তিনবার কবুল পড়ায় আমারে আর রকির বিয়া দিছিল। তাহলে রকি আমার কি হইলো? স্বামী, আর আমি তার স্ত্রী।
এই
আচ্ছা আম্মা, তোমার জামাই ঘুম থেকে উঠছে, চা দিছো?
দেখছো, তোর থাপ্পড় দিয়ে তোর সব দাঁত ফেলাই দিব, পাগল হয়ে গেছে।
থাপ্পড় তো দিবা তোমরা, আর কি করবা? তোমার এক পোলা সারাদিন খালি আমারে পাইলে মারে, একটু দোয়া করে দিতে পারো না? আচ্ছা শাশুড়ি আম্মা একটু দোয়া দাও তো, তোমার দোয়া পাইলে যদি একটু মায়ের কম খাই আর কি। দাও দাও তাড়াতাড়ি দাও। আরে দেন না, আমার কাজে লাগবো।
হয়েছে, দোয়া দিলাম, হয়েছে।
ঠিক আছে আম্মা, তুমি একটু ফু দিয়ে দাও, দাও।
এই যা, আরে না, ফু দিয়া দাও, ছাড়বো না, নাসুর বান্দা।
নেও না আমার লক্ষ্মী সোনা।
ইস, যা তো এখন।
তোমার জামাই কি করে?
পাগল একটা। আল্লাহ,
কই আপনি?
এই যে আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসছি, উঠেন।
কিসে কিসে
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই এই যে কি, এই যে কি, টাকা নিয়ে তো ফায়দা এই কি, এই যে কি
কি কোন জায়গায় কি ওখানে? আরে আমারও তো একই প্রশ্ন, আমি ওইখানে কি করতেছি? আমি ভদ্র মেয়ে রুমের মধ্যে এসে ঢুকলাম, এখানে এসে বসলাম, তোমার দিকে তাকাইছিলাম, তারপরে কি হলো আমি নিজেও জানি না। আমি ওখানে কেমনে গেলাম?
জানোস না?
না আমি জানি না।
থাপড়াইয়া কেনা দেখছ আল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তোর এই ফাইজলামি শুরু করছস? হ্যাঁ, থাপড়াইয়া তোর প্রেম। এই তোর বড় ভাই না?
আরে কিসের বড় ভাই কিসের কি? ছোট্টবেলায় আব্বা তোমার সাথে আমার বিয়া দিয়া গেছিল আর বলছিল বড় হলে ধুমধাম করে বিয়ে করবে। এখন আমি ইউনিভার্সিটি পাশ করে বাইর হয়ে গেছি, এখন আমার তোমার বউ হওয়ার কথা।
বয় জায়গা ব, কথা কই, ব ব।
আহ! আম্মা, শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা, আম্মা, শাশুড়ি আম্মা,
এই তোর সাহস কত বড়, ফাইজলামি শুরু করছস? হ্যাঁ,
কি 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 হয়েছে? হ্যাঁ,
তোমার গুন্ডা ছেলে আমাকে মারতে আসছে।
এই গুন্ডা কাজ করে তুই, গুন্ডা কাজ করে তুই, গুন্ডা কাজ করে। হ্যাঁ,
কি করস? হ্যাঁ,
গুন্ডা বলবো না তো কি বলবো? সেই ছোট্টবেলা থেকে আমার মারতেছে, মারতে মারতে আমার পুরো গায়ে দাগ ফলাই দিছে।
এই তোর পুরো গায়ে দেখা কোথায় থাকবে বানাইছিস দেখা। আর আম্মা তোমার কিন্তু তুমি বেশি বেশি করতেছ কিন্তু।
আমি বেশি বাড়াবাড়ি করতেছি মানে?
ছোটবেলায় কি না কি হয়েছে না হয়েছে ঝামেলা পাকাই এলাইছে পুরা।
আমি ভালোবাসি দেখে এমন করতেছে।
তোর ভালোবাসা আমি ছুড়ে দিচ্ছে, ভালোবাসা লাগাইছিস না?
আরে ছোটবেলায় তোর বাপ আর কাকাই তোদের বিয়ে ঠিক করে দিছে, বড় হইলে যেন তোদের বিয়ে দি, আমাদের কি দোষ?
কারে ভালো দিবা তুমি? ফাইজলামি শুরু করছস। আর ফার্দার যদি আমার রুমে গেছিস না তুই, ঘুমে জ্বালাতন করছস না তুই, খবর আছে তোর। থাম শুরু করছে। আমি যদি এই বাড়ি থাকছি, নামটা পাল্টাই নিও চাচি।
আরে তুই মাথাটা ঠান্ডা কর, আমি দেখতেছি ব্যাপারটা, আমি দেখতেছি। যা যা উপরে যাও, নাস্তা দিয়ে আসবো।
দেখতাছি দেখতাছি
আরে যাও যাও, তোমাকে কিভাবে প্রেমে ফেলতে হয় আমার জানা আছে।
শেষটা সেরি। এই তো প্রেমের
আমার প্রেমে
বাপরে বাপ।
শাশুড়ি আম্মা, তোমার ছেলেকে কিভাবে শায়েস্তা করতে হয় আমি ভালো করে জানি।
মামা কেমনি কি হইতেছে লাগে কোনো কিছু বুঝতাছি না, বুঝছস?
এই এদিকে আয়। তুই আমার চিনোস না?
তো চিনুম না কে, তুই আমার ন্যাংটা গেলের দোষ।
আমি তোর ল্যাংটা গলের দোস্ত। হ্যাঁ মারলাম কেন বুঝোস না আমি কে?
কিরে মারলি? তুই আমার বন্ধু।
আমি তোর বন্ধু না, রকির চিনস?
হ্যাঁ।
আমি রকির কি হই?
কি হস?
আমি রকির বউ হই। আমি যদি রকির বউ হই আর রকি যদি তোমার জামাই হয় তাহলে আমি তোর কি লাগি?
কি কয় আবার কেমনি কি?
আমি তোর ভাবি লাগি। ক ভাবি, ক ক ভাবিকে আসসালামু আলাইকুম, ক ক ভাবি আসসালামু আলাইকুম।
ভাবি আসসালামু আলাইকুম।
কি রে? ওয়ালাইকুম সালাম, thank you. আর শোন, যাইয়া এলাকার সবাইরে বলবি যে আমি এখন থেকে রকির বউ আর রকি আমার
জামাই।
জামাই। সবাই তো আমার দেখলে সালাম দেয়। আর কোন মাইয়া যদি রকির দিকে চোখ তুলে তাকাইছে, আমি কিন্তু এই দুটো আঙ্গুল ঢুকায় চোখ বাইর করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
মনে থাকবো? যা, দেখলে সালাম দিবি। এই চাচি আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? একটা খবর শুনছেন নাকি? আপনারা তো জানেনই ছোটবেলা থেকে রকির সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে, তাই না? আমাদের তো বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, ডেট ফিক্স হয়ে গেছে। চাচি বিয়াতে কিন্তু আসতে হইব, দাওয়াত দিলাম। ধরেন দুজনে দুইটা কলা খান, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ শুনেন, বিয়ার তারিখ কিন্তু মিস করেন না, আসবেন। আপনাদের এলাকার তো ভাবি হয়ে গেছি আমি, বুঝছেন না? আসি, আল্লাহ হাফেজ।